আর খবর আঙ্গুর হাড়ি ফেলে দে সরকার তো না বিচার চাই।
হাড়ি ফেলে আর হাইম হতুল লই মতুন অহনে আর আর হুমকিতে দেয়, আর আর মারি ফেলেবা, হাড়ি ফেলেবা, আর বাইন্দরা নিব।
বাঁশখালী উপজেলার চাম্বল ইউনিয়নের পূর্ব চাম্বল পাঁচ নম্বর ওয়ার্ড জামায়াতের সাধারণ সম্পাদক কাদের সিদ্দিকীর উপর হামলার ঘটনায় দায়ের করা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। ঘটনার চোদ্দ দিন অতিবাহিত হতে চললেও আসামি গ্রেফতার না হওয়া, উল্টো বাদীকে মামলা তুলে নিতে হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটায় পূর্ব চাম্বল নিজ বাসভবনের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন থেকে বিভিন্ন মামলার আসামিদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়ে বলা হয়, আসামিদের প্রাণনাশের হুমকিতে জামায়াতের সাধারণ সম্পাদক কাদের সিদ্দিকী ও তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। সংবাদ সম্মেলনে মামলার বাদী কাদের সিদ্দিকীর মাতা সোনিয়া খাতুন, বড় ভাই বৈষম্য বিরোধী আন্দোলনে আহত সদস্য নুরুল ইসলাম, ছোট নূর মোহাম্মদ, নুরুন নবী উপস্থিত ছিলেন। আসামিদের হুমকির মুখে কাদের সিদ্দিকী ও তার পরিবার চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে বক্তারা জানান এবং অবিলম্বে আসামিদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আজ আমাদের তুঙ্গ আর আর কি ফালি বললা নাই, আর আর একমাত্র উপার্জনকারী। আজ আমাকে আলা চালা করি না পারে, না পারে, না পারে, অনেক কিছু বেগে শোয়ার মধ্যে ব্যাং করা পড়ছে। আরে এবং আর আর আরে ইতারা হওয়ার দিকে পুরো ফ্যামিলিটি ধ্বংস করে দিও। আর মামলা করছি, মামলা না মানে হলে আর আর বেগন্ডে মারি ফেলে হুমকি দেন। আর এখন অনিরাপত্তার মধ্যে আছি বেশি।
সার্বিয়ার মুক্তার সহ স্থানীয় গণ্যমান্য স্থানীয় ইউনিয়ন পরিষদের মেম্বার লই আরা যার যার যেভাবে ডান থেকে উত্তর বড় বাম থেকে ছোট এভাবে বাগ করিয়ে আসি। বাগ করি দেওয়ানোর পরে এমত অবস্থায় আমরা দীর্ঘদিন আসলেন এই দুই হাজার বাইশ সালও তাই আর ভাই বা ওই এই দালাল চিহ্নিত দালাল উনোর হকরত করি আবার দ্বিতীয় বেচা কিনা করি বললে আর হাসে কি করছি পুলিশ বিভিন্ন আওয়ামী লীগ সন্ত্রাসী হলো এরা আইর আর কি করে সবসময় বাক ওই আগর বাকি পরিবর্তন করি বলে চাই।
আওয়ামী লীগের লোক আছে।
আজ যেভাবে পারি হস্তপিষ্ট করি এর সময় হারাই এর আইনের আশ্রয় ওয়ান ফোর্টি ফাইভ মামলা করি অনলাইন ঠিকই আসছিলেন।
জায়গা তো না সম্পূর্ণভাবে বাগ করে ফেলে, বাগ করে চার পাঁচ বছর আগে। ইতে জায়গায় ইয়ান প্রথমে বাঘ যেভাবে আসিল এভাবে আর আলাদা করছি, তো বাঘলো সন্তুষ্ট হয়ে আসিল। তো ইতারা হতার বুলত ফরি আবার ইতারা যেইভাবে সার দালাল করে যেভাবে বাকি আনসার, ইটা তো যখন বেচে তাহলে এটা তো বাকি নেবা বেয়ে দিয়া পড়ে।
দালাল হতা ধরি।
এই জামিলের সম্পূর্ণ জামিলের মূল কারণ দিয়ে।
জায়গা জমিন লই ফজর করে লই অত অত বাগ বাসা করে দিই ইউনিয়নের চেয়ারম্যান লই মেম্বার লই আর লেখা লই থানা লই আওয়ামী লীগের ফল লই ধরার খদম লই আওয়ামী লীগের সাঙ্গ গানিয়ে রে বাকি ইন্দিলিম ইন্দিলিম করতে করতে মানে লাস্ট যদি আর হারিল।
Dainik Azadi news desk.